নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো এঁচোড়ের ডাকবাংলো। এঁচোড়ের ডাক বাংলোর জন্য আমি নিয়ে নিয়েছি এই যে এঁচোড় বড় বড় করে কেটে নিয়েছি। এর আগের দিন আমি এঁচোড় কাটা দেখিয়েছি বলে আজকে আমি দেখাইনি। এই দেখুন বড় বড় করে এঁচোড় কেটে নিয়েছি, এখানে 1 কেজি এঁচোড় আছে। আর আলু কেটে নিয়েছি, আলু দেবো। আর এঁচোড়ের ডাক বাংলোর মেন উপকরণ হচ্ছে এই ডিম। এখানে নিয়ে নিয়েছি 10টা ডিম। আর এখানে একটা ভাজা মশলা করব, নিয়ে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টক দই, টমেটো পিউরি, চিনি, রসুন বাটা, আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে পাতা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর তেজপাতা আর লঙ্কা গুঁড়ো। এই দেখুন বন্ধুরা, এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুন ধরিয়ে, আর জলটা গরম হয়ে গেছে।
ভিড় এটিএম।
এবার আমি এঁচোড় আর ডিম একসঙ্গে সেদ্ধ দিয়ে দেবো। ডিমগুলো ধুয়ে নিয়েছি,
কুণাল ভিড় খুব, বলছি ব্যাংকে খুব ভিড়। খুব নয়, আছে।
ডিম দিয়ে দিয়েছি, এঁচোড়ও দিয়ে দিচ্ছি।
ওর তো অফিসেই কাটাবে, তোরা কি আর বাড়িতে কাটাবে ওর?
এবার এঁচোড় ডিমের মধ্যে আমি দিয়ে দেবো নুন আর একটু হলুদ গুঁড়ো, তাহলে এঁচোড়টা ডিমটা ভালো সেদ্ধ হয়ে যাবে আর এঁচোড়ের কষটাও কেটে যাবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট ফুটেছে, তার মানে ডিমটা সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিট আমি ডিমটা তুলে নেবো। আর এঁচোড়টা যেহেতু বড় বড় কেটেছি, আর একটু এঁচোড়টা সেদ্ধ হবে। আমি ডিমটা তুলে ছাড়িয়ে নেবো। আমার ডিম ছাড়ানো এদিকে হয়ে গেছে, আর এদিকে আমার এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এঁচোড়টা নামিয়ে নেবো। ভাজা মশলাটা ভেজে নেবো। নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার এই তেলে আর একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে। তেলটা একটুখানি গরম হবে সামান্য। পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো আধ ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আলু কেটে ধুয়ে রাখা। আলুটা ভালো করে ভেজে নেবো। আদা বাটা, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো একসঙ্গে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে খানিকক্ষণ। তারপর এবার আমি দিয়ে দেবো এঁচোড় সেদ্ধ করে রাখা, আর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ ব্যালেন্সের জন্য চিনি, টমেটো পিউরি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারটা ভালো আসার জন্য দিচ্ছি। এটা দিয়ে এঁচোড় আলু ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো টক দই। টক দইটা ফাটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে একটুখানি নাড়বো, ওর জন্য লাস্টে দিলাম পরে কষানোর শেষে। তাহলে টক দই দিয়ে বেশিক্ষণ নাড়া যাবে না, তলায় লেগে ধরবে। 1 মিনিট মতো নেড়ে নিলাম। এবার আমি জল দিয়ে দেবো।
স্টার্ট।
এবার আমি এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো।
টাকাটা একটু বাড়ানো মনে হয়।
ডিম দিয়ে 1 মিনিট ফুটবে, তারপর আমি এই যে এই ভাজা মশলাটা দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম যে মশলাটা, এটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ধনে পাতা।
না, আমারও ঝোল ফুটে গেছে। এটা এটার মধ্যে নেই।
এই দেখুন বন্ধুরা কত সুন্দর ফুটছে। আর আমার এঁচোড়ের ডাক বাংলো রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে এঁচোড়ের ডাক বাংলো, পুরো মাংসের মতো লাগছে, যেমন মাংসের ডাক বাংলো হয়। আর এঁচোড়ের ডাক বাংলো মনেই হচ্ছে না, পুরো মনে হচ্ছে এগুলো খাসির মাংসের মতো। তাই আমি যেভাবে করেছি খুব সহজ উপায়ে, আপনারাও এইভাবে একবার এঁচোড়ের ডাক বাংলো করে খাবেন, ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে আগামী ভিডিও। টাটা।